আসসালামু আলাইকুম গাইস, আজ আমি আপনাদেরকে দেখাবো লাউ চাষের সবথেকে সহজ পদ্ধতি। এখানে আমি বাজার থেকে কিছু চারা কিনে এনে পানির ভিতরে এইভাবে কচুরি পানার গুঁড়া দিয়ে তারপরে রোপণ করছিলাম। তো দেখেন, তারা বলছে এগুলি হাইব্রিড জাত কিংবা অন্যান্য জাতও হতে পারে, কিন্তু তাদের দিয়ে তেমন বিশ্বাস নেই। তার পরবর্তীতে আমি আবার বাজার থেকে লাল তীরের ডায়ানা জাতের কিছু বীজ আনছিলাম। এই যে এটা হচ্ছে হাইব্রিড। গত বছর এই জাতটা আমি লাগিয়ে প্রায় তেইশ দিনের ভিতরে ফলন পাইছিলাম। তেইশ দিনের ভিতরে আমার গাছে লাউ ধরছিল, বাট সেই হিসাবে আমি গাছগুলো চারা চারা তৈরি করে তারপর রোপণ করেছিলাম। কিন্তু এবার বেশ অনেক পরিমাণে লাউ গাছ রোপণ করছি। গত সপ্তাহে যে এই লাউ গাছের ডগা ভেঙে দিয়েছিলাম, যার কারণে এই লাউ গাছে প্রচুর পরিমাণে ডগা আসছে। এই যে এই গাছগুলি তো অধিক পরিমাণে ফলন হবে। এখানে লাউ গাছের পাশাপাশি আমি এটা কি ফুট গাছ ফুট গাছ লাগাইছি, তারপর ওই পাশে শসা গাছ লাগাইছি, তারপরে এই যে নলডক সিম চারা, নলডক সিম লাগাইছি। তো মাচা দেওয়ার কারণে আর কি গাছগুলি মাচায় উঠাতে পারতেছি না। এই যে দেখতেছেন মাচার কাজ চলতেছে, খুব দ্রুত এই মাচায় উঠে দিতে পারবো ইনশাআল্লাহ। এই পাশে হাইব্রিড গাছ, এটা হচ্ছে হাইব্রিড, যে এটা হাইব্রিড, এটা হচ্ছে ডায়না লাউ, আর এটাও হাইব্রিড, বাট এটা বাজার থেকে কেনা। এটাও গ্রোথ বেশ ভালোই আছে। এগুলো আমি রোপণ করছি মূলত চকের ভিতরে, পানির ভিতরে, কচুরি পানার গুঁড়ার উপরে ভাসমান ভাবে আর কি। এভাবে রোপণ করলে আর কি প্রচুর পরিমাণ ফলন হয়। মাটি ছাড়া সারা বছর এইভাবে ফসল পাওয়া যায়, লাউ পাওয়া যায়। দেখেন গাছগুলির কি পরিমাণ গ্রোথ, এই যে প্রতিটা গাছে প্রচুর পরিমাণ গ্রোথ আসছে। এটা সম্পূর্ণ অর্গানিক ভাবে, সম্পূর্ণ অর্গানিক ভাবে চাষ করা হচ্ছে, কোনো সার কীটনাশক কিচ্ছু নাই। যে দেখেন লাউ গাছ দেখলেই শান্তি। যে এটার গোড়ায় একটা ফুট গাছ আছে, তো আপনারা যদি লাউ চাষ করতে চান তাহলে অবশ্যই ডায়না, লাল তীরের ডায়না জাত আনবেন, এটা খুব অল্প দিনেই ফলন পাওয়া যায়। যে এইদিকে নলডকের কিছু সিম চারা আছে, এই যে ডায়না লাউ গাছ, এই যে। তো ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।